অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে সপ্তম অধ্যায় সেট নিয়ে আলোচনা করব। 7.1 সেট। বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। তাহলে সেট কাকে বলে? বাস্তব বা চিন্তা জগতের সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহকে সেট বলে। ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ, যেমন ইংরেজি বর্ণমালার প্রথম পাঁচটি বর্ণ কি? A, B, C, D, E. Asia মহাদেশের দেশসমূহ, তো এশিয়া মহাদেশের দেশ আটটি দেশ আছে, যেমন বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান, পাকিস্তান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এভাবে আটটি দেশ আছে। সে আটটি দেশের সেট। স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা বলতে আমরা বুঝি 1, 2, 3, 4, 5, 6, 7 এভাবে অসংখ্য সংখ্যা হতে পারে ইত্যাদির সেট সুসংজ্ঞায়িত সেটের উদাহরণ। কোনো বস্তু বিবেচনাধীন সেটের অন্তর্ভুক্ত আর কোনটি নয় তা সুনির্দিষ্টভাবে নির্ধারণ করতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে কোনো বস্তু বিবেচনাধীন সেটের অন্তর্ভুক্ত আর কোনটি নয় তা সুনির্দিষ্টভাবে নির্ধারণ করতে হবে। সেটের বস্তুর কোনো পুনরাবৃত্তি বা ক্রম নেই। তাহলে সেটের বস্তুর বা কোনো পুনরাবৃত্তি বা ক্রম নেই। সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। তাহলে এখানে সেটের প্রত্যেক বস্তুকে সেটের উপাদান বা এলিমেন্ট বলা হয়। ইংরেজিতে যদি বলো তাহলে বলবো এলিমেন্ট, এবং বাংলাতে যদি বলো তাহলে বলতে পারো উপাদান। সেটকে সাধারণত ইংরেজি বর্ণমালার বড় হাতের অক্ষর A, B, C, X, Y, Z দ্বারা প্রকাশ করা হয় এবং উপাদানকে ছোট হাতের অক্ষর A, B, C থেকে শুরু করে X, Y, Z দ্বারা প্রকাশ করা। সেটকে প্রকাশ করা হবে ইংরেজি বড় হাতের অক্ষর A, B, C থেকে শুরু করে X, Y, Z দ্বারা, এবং সেটের উপাদান যদি থাকে তাহলে সেগুলাকে ছোট হাতের অক্ষর A, B, C থেকে শুরু করে X, Y, Z পর্যন্ত যে ছোট হাতের অক্ষর থাকে সে অক্ষর দ্বারা প্রকাশ করতে হবে। সেটের উপাদানগুলোকে দ্বিতীয় বন্ধনী এই প্রতীকের মধ্যে অন্তর্ভুক্ত করে সেট হিসেবে ব্যবহার করা হয়। যেমন A, B, C এর সেট, তো A, B, C দেখো এখানে কমা কমা দিয়ে আলাদা করা আছে। তো A, B, C এর সেট হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে একে আবদ্ধ করতে হবে। তো এখানে second bracket A comma B comma C তে লাস্টে আবার সেকেন্ড ব্র্যাকেট।
তিস্তা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদ নদীর সেট। তো এখানে তিস্তা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র নদ নদীর সেট, যেমন সেকেন্ড ব্র্যাকেট দেওয়া হয়েছে বা দ্বিতীয় বন্ধনী, তিস্তা কমা মেঘনা কমা যমুনা কমা ব্রহ্মপুত্র। প্রথম দুটি জোড় স্বাভাবিক সংখ্যার সেট। তো প্রথম দুটি জোড় স্বাভাবিক সংখ্যার সেট যদি বুঝি তাহলে প্রথম জোড় সংখ্যা হচ্ছে 2 এবং দ্বিতীয় জোড় সংখ্যা হচ্ছে 4। তো এখানে 2, 4, তবে একে সেকেন্ড ব্র্যাকেট দ্বারা বা দ্বিতীয় বন্ধনী দ্বারা আবদ্ধ করা হয়েছে। 6 এর গুণনীয়ক সমূহের সেট। তো এখানে 6 এর গুণনীয়ক বলতে কি বুঝি সেটা আগে বের করতে হবে। তো এখানে দেখো 6 এর গুণনীয়ক, তো 6 সমান আমরা এর কি কি গুণনীয়ক পেতে পারি, 1 গুণ 6, অর্থাৎ 1 দ্বারা 6 গুণ করলে 6ই হবে। আবার 2 গুণ 3, তার মানে 3 দুগুণে 6। তো এখানে দেখো 6-এর গুণনীয়ক হচ্ছে 1 2 3 6, 1 2 3 6। তো এই গুণনীয়কগুলা প্রত্যেকটা কমা কমা দিয়ে আলাদা করতে হবে এবং সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে বা দ্বিতীয় বন্ধনী ব্যবহার করতে হবে। তাহলে সেটাকে আমরা সেট হিসেবে চিহ্নিত করতে পারবো। মনে করি সেট এ এর একটি উপাদান এক্স, তাহলে মনে করি সেট এ এর একটি উপাদান এক্স, একে গাণিতিকভাবে এক্স এলিমেন্ট এ প্রতীক দ্বারা প্রকাশ করা হয়। এক্স এলিমেন্ট এ কে পড়তে হয় এক্স এ সেটের উপাদান, অর্থাৎ এক্স এলিমেন্ট এ কে পড়তে হবে এক্স এ সেটের উপাদান। ইংরেজিতে যদি বলো তাহলে এইভাবে আমরা বলবো X belong to A, X belong to A. যেমন বি সেট সমান এম কমা এন এবং সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করা হয়েছে। তো হলে এম এলিমেন্ট বি এবং এন এলিমেন্ট বি, তো একে আমরা পড়ব কিভাবে? এম বিলংস টু বি। আবার দ্বিতীয় সেট যদি পড়ি তাহলে এন বিলং টু বি। দেখো নিচে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা আমরা ফলো করি। প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট। তো প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা কি? প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা হচ্ছে 1, 3, 5, 7, 9। তো প্রথম পাঁচটি বলেছে, তো 1, 2, 3, 4, 5, তো প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট। তো এখানে এ সেট ধরা হয়েছে। তো দেখো এটা এ হলে, তো প্রথম পাঁচটি বিজোড় সংখ্যার সেট যদি এ হয় তাহলে আমরা এর মাধ্যমে প্রকাশ করলে আমরা পাই কি, এই যে সেকেন্ড ব্র্যাকেট, প্রথম পাঁচটি বিজোড় সংখ্যা এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট, আর এই যে মিডিলে কমা কমা দিয়ে এই প্রত্যেকটা উপাদান বা বস্তুকে আলাদা করা হয়েছে। তো দেখো এখানে যে দেখতে পাচ্ছি আমরা এ সেট সমান 1, 3, 5, 7, 9 এবং প্রথমে সেকেন্ড ব্র্যাকেট এবং লাস্টে সেকেন্ড ব্র্যাকেট। তো চলো পরবর্তী পৃষ্ঠায় একটি কাজ আছে, কাজটি আমরা সমাধান করি। 116 পৃষ্ঠাতে একটি কাজ দেওয়া আছে সেট সম্পর্কিত, এই কাজটি আজ সমাধান করব। তো এখানে দেখো, এখানে বলা হয়েছে 1 নম্বরে সার্কভুক্ত দেশগুলোর নামের সেট লিখো। তো সার্কভুক্ত দেশ টোটাল কয়টি? 8টি। এই 8টি দেশের নাম লিখে আমরা সেটা সেটের মাধ্যমে প্রকাশ করব। তো নাম্বার 1, মনে করি সার্কভুক্ত দেশগুলোর নামের সেট সমান এ, অতএব এ সেট সমান প্রথমে আমাদের সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে বা দ্বিতীয় বন্ধনী, এরপর এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে সার্কভুক্ত দেশগুলোর নাম লিখতে হবে। তো প্রথম নাম আমরা এখানে বাংলাদেশ দিয়ে শুরু করি, Bangladesh comma Bharat comma Pakistan comma Nepal comma Bhutan comma Maldives comma Sri Lanka comma Afghanistan.
তো দেখো এখানে ৮টি দেশের নাম আসলো কিনা। সার্কভুক্ত দেশ টোটাল হচ্ছে ৮টি। তো এর মধ্যে আমরা কি কি পাইছি? বাংলাদেশ পাইছি, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান। তাহলে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। তো ৮টা নাম হয়ে গেছে। তো প্রত্যেকটা দেশ কিন্তু দেখো এখানে কমা দিয়ে দিয়ে আলাদা আলাদা করা হয়েছে। তো এখানে সেটে প্রকাশ করতে হলে তো এখানে দেখো যে ইংরেজি বড় হাতের অক্ষর এ, এ দ্বারা আমরা সেট নির্দেশ করেছি এবং সেটের যে উপাদানগুলো হচ্ছে যে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, আফগানিস্তান। তো প্রত্যেকটা কিন্তু আবার কমা দিয়ে সব দেশের নাম আলাদা আলাদা করে প্রকাশ করা হয়েছে। তো এটাই হচ্ছে সার্কভুক্ত দেশগুলোর নামের সেট, এ দ্বারা প্রকাশ করা হলো। এবার আসি আমরা ২ নাম্বারে। তো ২ নাম্বারে কি বলা হয়েছে? ২ নাম্বারে বলা হয়েছে ১ থেকে ২০ পর্যন্ত মৌলিক সংখ্যাসমূহের সেট লিখো। মনে করি ১ থেকে ২০ পর্যন্ত মৌলিক সংখ্যার সেট বি। তো ১ থেকে ২০ পর্যন্ত মৌলিক সংখ্যার সেট আমরা বি দ্বারা প্রকাশ করব। সুতরাং বি সমান সেকেন্ড ব্র্যাকেট বা দ্বিতীয় বন্ধনী দিয়ে আমরা ১ থেকে ২০ পর্যন্ত যে মৌলিক সংখ্যা আছে সে মৌলিক সংখ্যাগুলো লিখব। তাহলে ১ থেকে ২০ পর্যন্ত মৌলিক সংখ্যা আমরা কি কি পেতে পারি? এখানে দেখো 2, এরপর 3, 5, 7, 9 কিন্তু বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক নয়, 11, 13, 15, 15 বিজোড় সংখ্যা কিন্তু মৌলিক নয়। তো 17, 17টা হচ্ছে মৌলিক সংখ্যা এবং 19। তো ১ থেকে ২০ পর্যন্ত বলা হয়েছে। তো এখানে আমরা ১ থেকে ২০ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা পাইলাম? ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, তার মানে ৮টা পাইছি এবং প্রত্যেকটাই মৌলিক সংখ্যা। আর এই যে প্রথমে দ্বিতীয় বন্ধনী এবং শেষে দ্বিতীয় বন্ধনী, আর ভিতরে প্রত্যেকটা উপাদানকে আমরা এখানে কমা দিয়ে দিয়ে বা এলিমেন্টগুলোকে কমা দিয়ে দিয়ে আলাদা করেছি। তো এভাবে সেটে প্রকাশ করতে হয়। তো অবশ্যই তোমাদের সেটের মাধ্যমে প্রকাশ করতে হলে এই বিষয়টা অবশ্যই স্মরণ রাখতে হবে যে শুরুতে দ্বিতীয় বন্ধনী এবং শেষে দ্বিতীয় বন্ধনী, আর ভিতরে যদি একের অধিক কোনো উপাদান থাকে তাহলে সেগুলোকে কমা দিয়ে দিয়ে আলাদা আলাদা করতে হবে।
এরপর 3 নম্বরে কি বলছে দেখো, 3 নম্বরে বলছে 300 থেকে 300 ও 400 এর মধ্যে অবস্থিত 3 দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট লেখো। তো যে কোনো কয়টি, চারটি সংখ্যার সেট লিখতে হবে। কত থেকে কতর মধ্যে? 300 থেকে 400-র মধ্যে। তো এখানে আমরা 3 নাম্বার দিই। নাম্বার 3, মনে করি 300 থেকে 400 এর মধ্যে 3 দ্বারা বিভাজ্য চারটি সংখ্যার সেট সমান সি। অতএব সি সেট সমান আমরা কত পাবো? এখানে দেখো যে 3 দ্বারা ভাগ যায় এমন সংখ্যা নিতে হবে 300 থেকে 400-র মধ্যে। তো যেমন এখানে আমরা 303 থেকে শুরু করতে পারি। তো 301 যদি দিই, 301 যদি দিই তাহলে এর ভিতরে কিন্তু 301-এর মধ্যে 3 ভাগ যায় না, এবং 302 যদি দিই তো 302-এর মধ্যেও 3 দ্বারা ভাগ যায় না। অর্থাৎ এমন সংখ্যা নিতে হবে 300 থেকে 400-র মধ্যে যাতে আমরা তাকে 3 দ্বারা খুব ইজিলিভাবে ভাগ করতে পারি। তো এখানে 303, এরপর 306, অর্থাৎ এক কথায় এই যে 303 নেওয়ার পর এর প্রত্যেকটা পরবর্তী সংখ্যার সাথে আমরা 3 3 করে বাড়িয়ে দিব, তাহলে আমরা সংখ্যাগুলো পেয়ে যাব। যেমন এখানে 303, যেহেতু 3-এর বিভাজ্য বলছে সেহেতু আমরা এর সাথে আবার 3 যোগ করলে 306 পাবো। 306-এর সাথে আবার 3 যদি যোগ করি তাহলে আমরা পাবো কত? 309 পাবো। 309-এর সাথে আবার যদি 3 যোগ করি তাহলে আমরা পাবো 312 পাবো। তো এভাবে আমরা সংখ্যাগুলা বের করব, অর্থাৎ 3-এর গুণনীয়ক বের করব। তো এখানে দেখো, এখানে আমরা পাচ্ছি কি সি সেট সমান 303, 306, 309, 312। তো এখানে চারটা সেট হয়ে গেছে অলরেডি, 1 2 3 4। তো এখানে চারটা সেটই নির্ণয় করতে বলেছে। 3 দ্বারা বিভাজ্য যে কোনো চারটি সংখ্যার সেট নির্ণয় করো। এখানে যে কোনো চারটি সংখ্যার সেট আমরা নির্ণয় করে দিলাম। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আজকের মতো আলোচনা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে আমাদের পাশেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।